ফ্রেজারগঞ্জের বায়ু বিদ্যুৎ কেন্দ্রের টাওয়ার থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত যুবক ফ্রেজারগঞ্জ এলাকার বাসিন্দা অভিজিৎ দাস, বয়স আনুমানিক সাতাশ বছর। অভিযোগ, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ফ্রেজারগঞ্জ বায়ু বিদ্যুৎ কেন্দ্রের একটি টাওয়ারে স্থানীয় বাসিন্দারা ঝুলন্ত অবস্থায় দেখতে পায় অভিজিৎকে। তড়িঘড়ি খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। ঘটনাস্থলে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য পাঠায় কাকদ্বীপ হাসপাতাল মর্গে। পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। ইতিমধ্যেই গোটা ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলার রুজু করে ঘটনার তদন্তে নেমেছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। পরিবারে নেমেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।